জাল প্রেমিকদের জন্য আজকে লাল মরিচের আগুন বর্তা নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের রেসিপিটা অনেকের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। হাই এভরিওয়ান, Shahanaz Kitchen-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। অনেকের মুখে হঠাৎ করে রুচি হারিয়ে ফেলে, তখন খেতে কিছু ভালো লাগে না। এমন একটি ভর্তা মাঝে মাঝে যদি খেতে পারেন, দেখবেন রুচি বেড়ে যাবে, খাবারের স্বাদও অনেক বেশি মজা করে খেতে পারবেন, আর টেস্ট, আসল টেস্টটা সেটা আবারও ফিরে আসবে। আজকে লাল মরিচ পেঁয়াজ দিয়ে কচলিয়ে আগুন ভর্তা তৈরি করে দেখাবো। যারা জাল খেতে পছন্দ করেন তাদের কাছে আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে, আর যারা জাল খেতে পছন্দ করেন না তারা অনেক বেশি ভয় পেয়ে যাবেন। ভয় পাওয়ার কিছু নেই, মাঝে মাঝে 6 মাসে 3 মাসে একদিন হলেও এই ভর্তাটা খাবেন, এতে মুখের রুচির পরিবর্তন ঘটবে। নিয়ে নিচ্ছি কয়েকটি টাকি মাছ। টাকি মাছ অনেকভাবে খাওয়া যায়, অনেকে সিদ্ধ করে ভর্তা করে, ভাজি করে ভর্তা করে, তরকারি খাওয়া যায়, ডাল খাওয়া যায়। যেভাবেই খান না কেন এই টাকি মাছটা খেতে অসাধারণ স্বাদের। এখন এগুলিকে হালকা মশলা দিয়ে ভেজে নিব। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে মাখিয়ে তারপর মাঝারি করে ভেজে নিব। মানে বেশি একটা মচমচে করবো না, আবার কাঁচাও থাকবে না, সিদ্ধ যে একটি অবস্থায় সেরকমও না। বেশি মচমচে করে ফেললে ভর্তাটা ভালোভাবে মাখানো যাবে না। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। টাকি মাছের বিশেষ কিছু গুণাগুণ আছে যা খেলে মানব দেহের জন্য অনেকভাবে উপকারে আসে। যারা অন্য কোনো মাছ খেতে পারেন না, মাঝে মাঝে টাকি মাছের ভর্তা কম জাল দিয়ে হলেও খাওয়ার চেষ্টা করবেন, এতে অনেক বেশি উপকার পাবেন। বাচ্চাদেরকে মাঝে মাঝে সিদ্ধ করে ভর্তা খাওয়াবেন, এতে ব্রেন ভালো হবে, আবার ঘুমও ভালো হবে। ভাজা আমার কমপ্লিট, চুলা থেকে নামিয়ে নিলাম। শুকনা মরিচও ভাজবো, মাছগুলিকে বেছে কাঁটাগুলিও ফেলে দিব। তো এদিকে লাল মরিচ কয়েকটা বেছে নিচ্ছি। এই মরিচটা কিন্তু খুবই জাল, চিকন জাতের এই মরিচটা অসাধারণ একটি জাল। এটা যদি আপনি নিজে শুকিয়ে তারপর গুঁড়া করে নিতে পারেন, রান্নার কালার যেমন সুন্দর আসে, ফ্লেভারটাও দারুণ আসে, আর অনেক পরিমাণে জাল। যারা জাল খেতে পছন্দ করেন না তারা স্কিপ করবেন। অনেকের আছে জাল খেলে বিভিন্ন ধরনের সমস্যা হয়, যেমন যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা তো একেবারে এই ভর্তা খেতেই পারবেন না। এখন মাছগুলিকে আমি হচ্ছে বড় যে কাঁটাগুলি সেগুলি বেছে বেছে ফেলে দেব। ছোটদের বাচ্চাদের যদি খাওয়াতে চান, ছোট বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই একবারে নিখুঁতভাবে কাঁটাগুলি বেছে ফেলে দিতে হবে, না হয় আটকে যেতে পারে, তারা কিন্তু বড়দের মতো চিবিয়ে খেতে পারবে না। আর বড়দের ক্ষেত্রে শুধু বড় কাঁটাগুলি বা সাইডে যে বড় বড় কাঁটাগুলি থাকে সেগুলি ফেলে দিলেই হবে, আর ছোট ছোট সেগুলি থাকলে কোনো সমস্যা নেই, চিবিয়ে খাওয়া যাবে।
উপরে যে মাথা একটু রেখেছিলাম সেটা কিন্তু আমি খাওয়ার জন্য মাথাগুলি আমি নিজে নিজেই চিবিয়ে খেয়ে ফেলেছি, আর লেজ অংশটা। এদিকে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর শুকনো মরিচ নিয়েছি। অনেকে আছে ধনিয়া পাতা আদা খায় ভর্তায়, যদি ফ্লেভার কারো কাছে ভালো লাগে খাবেন, তবে অবশ্যই আদা ধনিয়া পাতা দিলে খাবার টেস্ট আরও বেড়ে যায়। তো আমার আদা দিতে ভুলে গিয়েছিলাম, খাবার যখন খাচ্ছি আমার হাজব্যান্ডকে নিয়ে তখন মনে হয়েছে যে ভর্তায় একটি কিছু শর্ট পড়েছে, সেটা হচ্ছে আদা। ধনিয়া পাতার চাইতে আদা দিলে বেশি ভালো লাগে, তো আদা দিতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য স্বাদের একটু অ্যাডফের হয়েছিল, তবে খুবই মজা লেগেছিল। তারপরেও মরিচগুলিকে পেঁয়াজের সঙ্গে লবণ দিয়ে কচলিয়ে তারপর মাছের সঙ্গেও এখন সুন্দরভাবে মিশিয়ে নিব। শুধু এভাবে খাওয়া যায়, পেঁয়াজ কচলিয়ে মরিচ লবণ দিয়ে তেল দিয়ে খেতে পারবেন। সরিষা তেল দিয়ে লাল মরিচ এভাবে ভেজে খেলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর মাছ দিলে টাকি মাছের ভর্তাটাও অনেক বেশি টেস্টি হয়। কত পরিমাণ জাল হবে দেখে কিন্তু বোঝা যাচ্ছে, লালে টইটুম্বর হয়ে আছে, তাই না? তবে খুবই মজা লেগেছিল এই ভর্তাটি। যারা জাল খেতে পছন্দ করেন অবশ্যই এভাবে শুকনা মরিচ দিয়ে টাকি মাছের ভর্তা খেয়ে দেখবেন। এই তো এখন এটার মধ্যে সরিষা তেল দেব। সরিষা তেলের পরিমাণটা একটু পরিমাণ বেশি দিলে খাবার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। বেশি ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিতে পারেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করার পর অল বাটনে ক্লিক করে রাখবেন। সবসময় যারা সাপোর্ট করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।